নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome. আজ রোববার, সময় ঘড়ির কাঁটায় ওই সকাল 6টা। আর এখন 6টা মানে মোটামুটি সূর্য অনেকটাই উকিঝুঁকি মারতে থাকে। কারণ বলো তো কি, সকালে ওই যে কুয়াশাটা সেটা কিন্তু এখন আর পড়ে না। তাই সকালে ঘুম থেকে উঠেই দেখি কি বেশ আলো হয়ে গেছে আর আকাশটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। এরপরে কিন্তু আমি বেরিয়ে যাব মর্নিং ওয়াকে, তারপর বাড়ি এসে কিন্তু আবারও সমস্ত কাজকর্মগুলো করব। আর সকালে এই যে এরকম যদি হচ্ছে তোমার উঠোনটা একটু ঝাড় দিয়ে ধুয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অনেকটা কাজ হালকা হয়ে যায়। আর দেখছো তো আমাদের বাড়ির ডগিটা, ও কিন্তু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কারণ সকালে কারো পায়ের আওয়াজ পেলেই হলো দরজাটা খুলে দিলে তারপরে কিন্তু এদিক সেদিক গিয়ে পটিটাও সেরে আসে। তো এই কারণে সকালে দরজাটা খুলে দিতে হয়, আর তা না হলে কিন্তু ঘরের ভেতরেই কিন্তু ওর কাজকর্মগুলো ঠিক সেরে ফেলে। আর দরজাটা খুলে দিলে বেশ কিন্তু ও একটু দূরে গিয়ে পটিটা কমপ্লিট করে আসে। আর এরকম পায়ে পায়ে কিন্তু ঘোরাফেরা করে, খেলাধুলা করতে করতে কিন্তু অনেকটা সময় হাঁচড় লেগে যায়, কামড় লেগে যায়। আর বলো তো কি, কুকুর খেলাধুলা করে ওটুকু ঠিক আছে, তারপরে কামড় হাঁচড় লাগলে কিন্তু ভীষণই একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তার কারণ বলো তো কি, কুকুর কামড়ালে সেই তো ভ্যাকসিনেশন করতে হবে, আর তার জন্য হসপিটালে যেতে হবে, মানে অনেক একটা আর কি হ্যাপা আর ঝামেলাও বটে। তো যাই হোক, সকালে ওই চলে গেছিলাম, তারপর মর্নিং ওয়াকে এসে কিন্তু ওই যে বিছানাটাকে একটু তুলে নিলাম। আর তোমাদের সঙ্গে তো বিছানা তোলা শেয়ার করিই না, ঘরের কোনো কাজকর্ম শেয়ার করা হয় না। তার কারণ বলো তো কি, ঘরে আমাদের কাজকর্ম করার মতো কোনো জায়গাও নেই। আর বিছানা ওই তো দেখলে পরিস্থিতি, একটা বিছানাতে চারজন কোনো রকম ঠোসাঠুসি করে আর কি রাত্রিটা কাটানো, ওইটাই আর কি আমাদের মেন ব্যাপার। তারপরে স্নানটাকেও কমপ্লিট করে নিয়েছিলাম, করে রান্নাঘরে কিন্তু চা বসিয়ে দিয়ে এসেছি। আর চাটাও হয়ে গেছে, আজকে একটু দুধ চা করেছি। আর এদিকে ওই যে কালকে দেখেছিলে না যে বিট তোমার আইস কিউবে ভরার পরে যা একটুখানি ওই বিট গাজরের পেস্টটা ছিল, সেটা কিন্তু আমি এরকম বক্সের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেখান থেকে আমার জন্য এক গ্লাস গুলিয়ে নিলাম। এরপরে অন্বেষা ঘুম থেকে ওঠার পর কিন্তু অন্বেষাকেও এক গ্লাস গুলিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে চা করেছি, তোমার দাদাভাইয়ের চাটা আমি ছেঁকে দিয়ে দিলাম। আর শাশুড়ি মা মাত্রই ঘুম থেকে উঠলো, উঠে কিন্তু উনি এখন ব্রাশ করছেন, তারপরে আবার ওনার চাটা ওনাকে দেবো। আর তারপর পরে কিন্তু শাশুড়ি মাকে চাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি চা বেঁচেছিল সেটা আমিও খেয়েছিলাম। আর এখন দেখো স্নান করার সময় বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই মেলে দিচ্ছি। আর এইখানটা মেললে বলো তো কী হয়, মাঠের পুরো হাওয়াটা লাগে তো, আর একটু একটু রোদের তাপও লাগে, দেখছি বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে। বলো তো কি, লোকের বাড়ির ছাদে গেলে তো আমি জানি টান টান রোদে শুকিয়ে যায়, তবে না রোজ রোজ যেতে না নিজেরও লজ্জা লাগে। তার থেকে নিজের জিনিস একদিন কেন দুদিনে যদি শুকায় তাও কিন্তু কেউ কিছু বলার নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, যেগুলো খুব মোটা মোটা বা ভারী ভারী বা আজকে আমার প্রয়োজন, সেগুলো কিন্তু ওই লোকের বাড়িতেই বাধ্যতামূলক আর কি ছাদের মধ্যে দিয়ে আসতে হয়। আসলে আমার মনে হয় কষ্টের কপাল কষ্টেই থেকে যাবে। এতটা বছর কাটলো এরকমভাবে রাস্তায় জামা কাপড় মেলা, রান্নাঘরের ছাদ নেই, চাল নেই, বৃষ্টিতে ভিজে রান্না করা, যাও একটুখানি করলাম, তারপরে আবার দোতলায় ঘর তুললাম। সিঁড়ি করাটা এখনও হয়নি, তবে দেখা যাক, মানুষের দিন ঘুরতে সময় লাগে না, ভগবান যদি সহায় থাকেন। তো ঠাকুর যদি মুখ তুলে তাকান অবশ্যই কিন্তু তাড়াতাড়ি খুব সব কিছুই হয়ে যায়, আর সব কিছু হয়ে যাবেও, একটু ধৈর্যের অপেক্ষা ওই আর কি। যাই হোক, আবার কিছুদিন কাজ টাজ করে যদি ঠাকুর সবাইকে ভালো রাখে অবশ্যই কিন্তু আবার সিঁড়িঘরটা দেবো, কারণ ছাদ না হলে কিন্তু ভীষণ পরিমাণে সমস্যা। কোনো একটা জামা কাপড় মেলা যায় না, লেপ কাঁথা রোদ দেওয়া যায় না, বালিশ কাঁথা রোদ দেওয়া যায় না, কিছুই করা যায় না, অনেকটাই সমস্যা। আর দেখবে এরকম যদি ছাদ থাকে তাহলে কিন্তু ওই জামা কাপড় মেলতে মেলতে অনেকটা শুকিয়ে যায়। একদিকে ডাল বসিয়ে দিয়েছি, বাইরে কাঠের উনুনে ভাত, সেই সঙ্গে একপাশে পেঁয়াজকলি ভাজা। আর এদিকে আজকে একটুখানি এই কেটেলটাতেই ডিমটা সেদ্ধ করে নেব, কারণ এদিকে পেঁয়াজকলি ভাজা আর ডাল হতে হতে কিন্তু আমার ওই ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আজকে অনেক স্বাদ করে না এই একটা ব্রকলি রেখেছিলাম, তবে না ব্রকলিটা কেউ ব্যাং ভালো খায়নি, আর ও কেউ ভালো খায়নি বলে না আমারও অতটাও খেতে ইচ্ছা করছিল না, কিন্তু তরকারিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। কিন্তু ওই ব্রকলি আমি খাই না, আমি খাবো না, এরকম করতে করতে কিন্তু তেমনভাবে কেউই খায়নি, আর শেষ পর্যন্ত কিন্তু আমারও তেমনভাবে খাওয়া হয়নি। তবে যাই বলো তাই বলো, ব্রকলির যে একটা টেস্ট সেটা কিন্তু সত্যি অন্যরকম, খুবই ভালো লেগেছে আমার কাছে খেতে। তবে এতটা তরকারি তো আমি একা একা খেতে পারিনি, তো কিছুটা তরকারি রয়ে গেছে, কালকে আবার গরম করে খাবো। আর ওইদিকে আমার ডাল, তারপরে তোমার ওই পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু ভাতটাও হয়ে গেছে। সমস্তটা নামিয়ে ওদিকে গুছিয়ে পরিষ্কার করে এখন সবজিগুলোকেও কেটে নিচ্ছি। সবজি বলতে ওই ব্রকলি, আলু আর ওই আগের দিনের কিছু ফুলকপির টুকরো ছিল, তো সেইগুলোও কেটে নিয়েছি, কেটে কিন্তু পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নেব। আর এদিকে যে খোসাগুলো, এগুলো কিন্তু আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, তার কারণ পাশের বাড়িতে একটা দিদির গরু আছে, তো ওই গরুর জন্যই কিন্তু দিদিভাই সব কিছু নিয়ে যায়। এই ফ্যান জল বলো, তারপরে এই যে সবজির খোসা বলো, সমস্তটাই কিন্তু নিয়ে যায়। এদিকে পেঁয়াজকলি ভাজাটাও নামিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু ডালটাও নামিয়ে নিয়েছি। আর আজকে করেছিলাম আমি পেঁয়াজ দিয়ে কালো জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে কিন্তু মুসুর ডাল করেছিলাম। ওটাকে আমরা ডাল পাতুরি বলি, অনেকে ডাল চচ্চড়িও বলে, মানে এক একজন এক এক নামে ডাকে আর কি এটাকে। আর ওই যে ফুলকপিগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রাখছি, সেদ্ধ করা হলো না আজকে আর, তবে ভিজিয়ে রাখলাম। আসলে আমরা তো এখন সবসময় সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড থাকি আর কি, সবসময় কিন্তু কানেক্টেড থাকি। তো আমরা কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে ফুলকপি নিয়ে কিন্তু অনেক রকম ভিডিও ভাইরাল হয়েছে। তবে এটা ঠিক, ফুলকপির ভেতরে কিন্তু পোকা থাকে, আর সেটা গরম জলে কিন্তু যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেই পোকাটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, ফুলকপির একটা বাজে গ্যাস কিন্তু গরম জলে ভেজানোর পর চলে যায়। আর তা যদি আমি নাও মানি তাও আরও একটা কথা হচ্ছে গ্যাস। যদি ফুলকপি মানে ভাপ দিয়ে নামিয়ে বা এরকম গরম জলে ধুয়ে রান্না করা যায় তাহলে কিন্তু গ্যাসের প্রভাবটা খুবই কম হয়। আর এক্ষেত্রে কিন্তু ফুলকপি খেলে কোনোই সমস্যা হয় না। তো আমি এইভাবেই রান্না করি। আমি তো বেশিরভাগ ভাপ দিয়ে ফেলেই রান্না করি, তবে আজকে একটু সময়ের অভাবের জন্য কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছি। এতে করে ফুলকপিতে যদি কোনো জীবাণু থাকে সেটাও নষ্ট হয়ে যাবে, আর ফুলকপিগুলো কিন্তু সুন্দর করে গরম জল দিয়ে পরিষ্কার করে ধোয়াও হয়ে যাবে। আর সেই সঙ্গে কিন্তু ওই যে দেখলে ডিম সেদ্ধ করেছিলাম, ডিমটা ভেজে আমি কিন্তু আজকে ডিম কষা রান্না করব। তবে এদিকে আজকে তাহলে আমাদের কী কী রান্না হলো, হলো পেঁয়াজকলি ভাজা, আর সেই সঙ্গে সিমও ছিল, তার সঙ্গে ব্রকলি, আলু, ফুলকপি দিয়ে একটা তরকারি, আর ডাল পাতুরি, আর সেই সঙ্গে হবে কিন্তু ডিম কষা। তো যে ব্রকলির মধ্যে যেই মশলাটা দিয়েছিলাম ডিমেও কিন্তু একই আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়েছি। আর এটাকে কিন্তু আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। কিছুটা মশলা তুলে রেখেছিলাম ডিমের জন্য, আর কিছুটা ওই ফুলকপি ব্রকলির তরকারির জন্য। আসলে ডিমটা করা হলো তার কারণ যদি এই ব্রকলিটা কেউ ঠিকঠাক না খায় তো এই কারণে ডিমটা করে রাখলাম। ওই তরকারিটা না খেলে কিন্তু এই তরকারিটা দিয়ে বেশ করে ভাত খেয়ে নিতে পারবে। তো এইভাবেই একটু বুদ্ধি করে চলতে হয়, কারণ সংসারে প্রত্যেকের তো মানে মন মানসিকতা সমান হয় না, আর প্রত্যেকের কিন্তু স্বাদ ও মুখের স্বাদও সমান হয় না। তাই সবার কথা চিন্তা করে যদি একটু ভাগে ভাগে রান্না করা যায় তাহলে প্রত্যেকের খাওয়াটাও ভালো হয়, আর নিজেরও দেখবে ভালো লাগে। বাড়িতে যদি কেউ না খায় বা ভালো মতো আজকে যদি পেট ভরে না খেলো তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে। টুকিটাকি হালকা পাতলা যে সমস্ত বাসনপত্রগুলো ছিল সেগুলো বেসিনে মেজে নিলাম, আর বড় বড় যেগুলো জিনিসপত্র সেগুলো নিয়ে কিন্তু আমি এখন সোজা কলপাড়ে চলে যাই। আমিও বেসিনে বাসন টাসন মাজি, তবে আমার যেটা মনে হয় বেসিনের থেকে কলতলায় বসে বাসন মাজাটা মানে বেশি আর কি পরিষ্কার হয়। বেসিনে কিন্তু আমার খুব একটা পোষায় না, তবে ওই কাজের আর কি সময়ের অভাবে মানে তাড়াতাড়ি হওয়ার তাড়নায় কিন্তু ওভাবে বেসিনে আমি মাঝে মাঝে কেটে মানে কি বলবো ওই বাসন ধুয়ে ফেলি। আর একটা কথা বলো তো কি, মানে বেসিনটা আমার এমনিতেই অনেক ছোটো, রান্নাঘরটা অনেক ছোটো, ওই বেশি বাসন না যদি বেসিনে মাজা হয় রান্নাঘরটা প্রচুর পরিমাণে নোংরা হয়। আর যদি আমি কলপাড়ের থেকে বাসনটা মেজে নিয়ে আসি তাহলে কিন্তু রান্নাঘরটা খুব কম নোংরা হয়, ভালো করে মুছে দিলেই হয়ে যায়। এদিকে ডিমের ঝোলটাও আমার রেডি হয়ে গেছে। ডিমের ঝোলটা কিন্তু বাটিতে করে সুন্দরভাবে নামিয়ে নিলাম। আর দেখো ব্রকলি আলু ফুলকপি তরকারিটাও কিন্তু সুন্দর হয়ে গেছে। ক্যামেরার মধ্যে দেখতে অতটাও ভালো লাগছে না, তবে অরিজিনালি কিন্তু দারুণ লাগছিল। তবে আমি জানি না আমি কতটা ভুল করেছি, হয়তো তরকারিটা আরেকটু ঝোলটা শুকালে আর একটু টেস্ট লাগতো, তবে মোটামুটি ভালো হয়েছিল, খারাপ হয়নি একদমই। এদিকে আমার রান্না বান্না সমস্তটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম।
আর আমিও কিন্তু কটা ভাত খেয়ে নিয়েছিলাম, দেখলাম একটু খিদে খিদে পেয়ে গেল, তো আমিও কটা ভাত খেয়ে নিয়েছিলাম। আর কি হয়েছে জানো তো, ওই ঘর ধরার পরের থেকে কিন্তু নিজের যত্ন একদম করা হচ্ছে না। ওই ঘর ঘর করে ঘরের পেছনে থাকতে থাকতে এ কাজ ও কাজ করতে করতে দিন চলে যাচ্ছে। আর সেক্ষেত্রে কিন্তু আমার আর ওই এক্সট্রা যে মানে নিজের যত্ন, নিজের টেক কেয়ার, সেটা কিন্তু একদমই করা হচ্ছে না। সবাইকে খেতে দিয়ে নিজে একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন দেখো আবারও চলে এসেছি কাজে। তো এই যে গলির মধ্যে যত টাইলসের যে টুকরো মুকরো ছিল সেগুলো সব কিছু বস্তায় ভরে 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 দিয়েছে। তো আমি আজকে আবার কী করলাম, সেই বস্তাগুলো সমস্তটা খালি করলাম, আর সেই সঙ্গে যতগুলো কাঠপত্র ছিল সেগুলোও কিন্তু একটু গুছিয়ে রাখলাম। তার কারণ এই যে সকালবেলা হলেই কিন্তু কাঠ দিয়ে আমি ভাতটা রান্না করি, আর বেশি কাঠ নেই অবশ্য, তবে কাঠ দিয়ে ভাতটা রান্না করলে গ্যাসটা কিন্তু অনেকটা আয় হয়। কারণ ভাত হতে যতটা টাইম লাগে ঠিক ততটা টাইমে কিন্তু একটা ডাল একটা তরকারি আমাদের অনায়াসে হয়ে যায়। তাই এভাবে যদি একটু কাঠের উনুনে ভাতটা করে ফেলি তাহলে কিন্তু রান্নাবান্না অনেকটা সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই ক্ষেত্রে কিন্তু গ্যাসটাও অনেকটা বাঁচে। তবে ইচ্ছে আছে কাঠকুটোগুলো শেষ হয়ে গেলে একটা ইন্ডাকশান ওভেন কিনবো। তার কারণ অনেক সময় এরকমও হয় যে রান্না করতে করতে গ্যাস চলে যায়, তখন ইন্ডাকশানটা যদি হাতের কাছে থাকে তাহলে দেখবে ওই অন্ততপক্ষে সেদিনের মতো তো রান্নাটা করে নিতে পারবো, তারপরে না হয় আবার গ্যাস আনিয়ে নেব। ওদিকে দেখো গলিটা ভালো করে পরিষ্কার করে দিলাম, আর এখন দেখো উনানের ছাইগুলো তুলে পরিষ্কার করে উনানটাকেও লেপে নেব। আসলে বলো তো কি, প্রত্যেকদিন সকালবেলা এই উনুনটাতে মধ্যেই তো আর কি ভাত করি, তো ভাত করলে কিন্তু লেপা উনুন বা পরিষ্কার উনুন ছাড়া ভাত বসাতে নেই, জানো তো। কারণ এইটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, মেনে এসেছি, তো এই কারণে আর উনুনটাও করে রেখেছি, ঠেকা বেঠাকায় কিন্তু অনেকটাই কাজে লাগে। আর এদিকে অনেক কাঠও হয়েছে, আর এই যে ভালো করে উনুনটা লেপে দিলাম, দিয়ে তারপর রেখে দেবো, রোদে শুকিয়ে যাবে। আবার কিন্তু কালকে সকালবেলা ভাত রান্না করব, কারণ এই উনুনটার মধ্যে আজকে সকালে তো আমি ভাত করেছিলামই, তো আবার কিন্তু লেপে টেপে ধুয়ে দিলাম, যদি প্রয়োজন পড়ে প্রত্যেক দিনই কিন্তু ভাত করব। আর যখন যেমন আসলে আমাদের পরিস্থিতি অনুসারে চলতে হয়, যখন যেমন ঠিক তখন কিন্তু তেমনভাবেই চলি, আর তেমনভাবে না চললে তো হবেও না, না। বাইরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে পরিষ্কার করবো। আজকে কলিন দিয়ে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করেছি। তবে সত্যি কথা কী বলো তো বন্ধুরা, কলিন দিয়ে কিন্তু গ্যাসটা বেশ চকচক হয়েছিল। আর যেহেতু আমার সাদা টাইলস বসানো আর কি রান্নাঘর, রান্নাঘর তো না মানে সিঁড়ির ঘর, যাই হোক এখানে যেখানে রান্না করব সেটাই তো রান্নাঘর হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? যদি খোলা আকাশের তলায় রান্না করি সেটাই কিন্তু আমার রান্নার জায়গা। তো যখন যেখানে মানুষ রান্না করে তখন কিন্তু সেটাই তার রান্নাঘর হয়ে যায়। তো যাই হোক, আজকে কলিন দিয়ে সত্যি ফার্স্ট টাইম আমি গ্যাস পরিষ্কার করলাম, এত সুন্দর চকচকে হয়েছিল, খুব ভালো লাগছিল। আর সেই সঙ্গে যেহেতু আমার রান্নাঘরটা পুরোটাই সাদা টাইলস, তো প্রত্যেক দিনই কিন্তু হালকা হাতে একটু করে ভালো করে পরিষ্কার করতে হয়। তার কারণ বলো তো কি, সাদা জিনিস একবার যদি দাগ হয়ে যায় বা নোংরা হয়ে যায় তাহলে কিন্তু সেটা একদমই পরিষ্কার হবে না। এই কারণে আমি মাঝে মাঝে তো দেওয়ালগুলো ভালো করে পরিষ্কার করি। যেহেতু রান্নাঘরটা ওই যে সাদা কালারের, তাই কিন্তু প্রত্যেকদিন ভালো করে একটু পরে পরিষ্কার করে দিলে আর সেই নোংরা ভাবটা কিন্তু হয় না। আমি এরকম অনেকের রান্নাঘর, অনেকের ঘর দেখেছি যে দামি দামি টাইলস বসানো, খুব সুন্দর করে ডেকোরেট করা, অথচ কিন্তু পয় পরিষ্কার রাখে না। পয় পরিষ্কার করে রাখলেই কিন্তু সংসারে আয় উন্নতি দেখা দেয় এবং কিন্তু মা লক্ষ্মীও বিরাজিত হন। কারণ মা লক্ষ্মী হচ্ছেন ওই পয় পরিষ্কারের প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু উনি অনেকটাই চঞ্চল হয়ে পড়েন। তাই আমাদের সংসারের কাজগুলোকে কিন্তু পরিষ্কার করে করাই উচিত আমাদের প্রত্যেকের। আর এটা একমাত্র কিন্তু গৃহবধূরাই পারে। সকালে যে সমস্ত খাওয়া দাওয়া রান্নাবান্নার পরে যে বাসনপত্রগুলো হয়েছিল সেগুলো মেজে ঘষে নিয়েছি। এখন জায়গাটা জায়গায় উপর করে দেবো। রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট, পুরো পরিষ্কার। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই রাখবো। এখন বাজে বেলা 12টা। আমার কিন্তু রান্না বান্না, খাওয়া দাওয়া, স্নান, পুজো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। সকাল 6টার থেকে 12টার মধ্যে কিন্তু সংসারের সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। এখন ওই যে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কাজে কাজে হেল্প করবো, সুতো ঘোরাবো। আসলে এগুলো হচ্ছে আমাদের ইনকাম অফ সোর্স, ওগুলো ওই কাজগুলো না করলে কিন্তু আমাদের একদমই চলবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। সকাল 6টার থেকে শুরু করেছি, এখন বাজে 12টা। যাই হোক, এখন তো কমপ্লিট হলো কাজগুলো, এতেই আমি অনেক হ্যাপি। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো। চলো আজকের মতো টাটা সকলকে, সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।